স্বাগতম অল স্পোর্টসে। আর্জেন্টিনা ও ব্রাজিলের প্রীতি ম্যাচ, নতুন মুখ, তারকাদের ফেরা ও কিছু অনিশ্চয়তা, এই নিয়েই থাকছে আজকের সাজানো প্রতিবেদন।
দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্ব শেষে এখন প্রীতি ম্যাচের প্রস্তুতিতে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল। দুই দলই তাদের আসন্ন ম্যাচের জন্য দল ঘোষণা করেছে, যেখানে রয়েছে নতুন মুখ, নিষেধাজ্ঞা কাটিয়ে ফেরা তারকা এবং কিছু বড় অনুপস্থিতি। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি ভেনেজুয়েলা ও পুয়ের্তোরিকোর বিপক্ষে প্রীতি ম্যাচের জন্য আটাশ সদস্যের দল ঘোষণা করেছেন। বিশ্বকাপ বাছাই পর্ব শেষে এই দলে এসেছে কিছু চমক। তিন নতুন মুখ। প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেয়েছেন midfielder Anibal Moreno Palmeiras, defender Lautaro Rivero River Plate এবং গোলরক্ষক ফাকুন্দো রেসিং। এবং দলে আছেন মহাতারকা লিওনেল মেসি। আর্জেন্টিনা যুক্তরাষ্ট্রে দুটি প্রীতি ম্যাচ খেলবে। ভেনেজুয়েলা বনাম আর্জেন্টিনা আগামী দশ October, Miami Garden, Florida. Puerto Rico বনাম আর্জেন্টিনা আগামী তেরো October, Soldier Field Stadium, Chicago. ভেনেজুয়েলার বিপক্ষে মেসি এবং তার ইন্টার মায়ামি সতীর্থ রদ্রিগো দে পলের খেলা নিয়ে কিছুটা অনিশ্চয়তা রয়েছে, কারণ এর পরদিনই এমএলএসএ মায়ামির গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। মায়ামি কোচ জাভিয়ের মাস্চেরানো বলেছেন, তারা বিষয়টি নিয়ে আলোচনা করছেন।
অন্যদিকে ব্রাজিল দলে ফিরলেন ভিনিসিউস, রড্রিগো, নেইমার, অ্যালিসন নেই। কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্ব শেষ হওয়ার পর এশিয়া সফরের জন্য ছাব্বিশ সদস্যের দল ঘোষণা করেছে ব্রাজিলও। এই দলে বড় তারকাদের ফেরা যেমন দেখা গেছে, তেমনি ইনজুরির কারণে অনুপস্থিতিও রয়েছে। ফিরেছেন ভিনিসিউস ও রদ্রিগো। ইনজুরির কারণে শেষবার দলে না থাকা এই দুই উইঙ্গার প্রীতি ম্যাচের স্কোয়াডে ফিরে এসেছেন।
ব্রাজিল এশিয়া সফরে দুটি প্রীতি ম্যাচ খেলবে। দক্ষিণ কোরিয়া বনাম ব্রাজিল আগামী দশ অক্টোবর, জাপান বনাম ব্রাজিল এর তিন দিন পর তেরো অক্টোবর। এই ছিল লাতিন অঞ্চলের দুটি জনপ্রিয় দলের সর্বশেষ আপডেট। এরকম আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।